সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
প্রচারে এসে খোকাবাবু জনসভা করার ক্ষমতা নেই, গলিতে নিয়ে গিয়ে পথসভা করতে হচ্ছে। Berhampore এর সাংবাদিক বৈঠক থেকে নাম না করে অভিষেক ব্যানার্জিকে এভাবেই শব্দবাণে বিঁধলেন অধীর রঞ্জন চৌধুরী। পাশাপাশি তিনি বলেন, খোকাবাবুর রোড শোয়ে যাতে হোঁচট না লাগে তার জন্য রাতারাতি সব বাম্পার তুলে দেওয়া হলো।
ভালোই করেছে। আমার পোস্টার থেকে যদি আমাকে মুছে দেওয়া যায়, তাহলে যারা করছে তারা মূর্খের সঙ্গে বাস করছে। শুধু তা না, খোকাবাবুর পায়ে যাতে না লাগে, ননীগোপালে যাতে চোট না লাগে পায়ে, যে রাস্তা দিয়ে যাবে সেখানে সব বাম্পার ভেঙে কাল গুঁড়িয়ে দিয়ে সব পিচ রোড হয়ে গেছে। ওই রাস্তা দিয়ে আমিও তো যাই, সব পিচ রোড হয়ে গেছে, বাম্পার বলে কিছু নাই। ননীগোপালে যদি পায়ে ব্যথা লাগে, তাই সব বাম্পার উঠিয়ে দেওয়া হয়েছে, পিচ রোড করে দেওয়া হয়েছে। দুই, খোকাবাবুর আজকে এমন হাল যে পর্বতের মুশিক প্রসব হচ্ছে। খোকাবাবুর মতন নেতা আসছে, তার জনসভা নেই, তাকে কোন গলিতে নিয়ে গিয়ে সেখানে একটা পথসভা করবে। সেই পথসভার লোক আসছে সারা Murshidabad থেকে। বড় দুর্ভাগ্য যে খোকাবাবুর জনসভা করার ক্ষমতা নাই, পথসভা করতে হচ্ছে। সেই পথসভার লোক আসে সারা Murshidabad জুড়ে, আর খোকাবাবু যাতে পদযাত্রায় কোনো অসুবিধা না হয়, সমস্ত বাম্পার ভেঙে দেওয়া হয়েছে, ননীগোপালের পায়ে যেন চোট না লাগে। নতুন কথা কি, পশ্চিমবঙ্গ সরকার দুর্নীতির রক্ষাকারী, পশ্চিমবঙ্গ সরকার লুটেরাদের রক্ষাকারী, পশ্চিমবঙ্গ সরকার ডাকাতদের রক্ষাকারী। এ তো সবাই বলছি আমরা প্রতিদিন একই কথা, একই কথা রিপিট করে কি করবো বলো? খবর নেই তোমাদের কাছে। খোকাবাবু ওখানে যাও, রাত্রে জেনে হবে আজকে খবর। খোকাবাবু যাও, ওইদিকে যাও, দেখো আমার কথা মিলছে কিনা। একটা স্পিড স্পিড ব্রেকার নাই, সব বাম ভেঙে গুঁড়ো করে দেওয়া হয়েছে। এখানে ইলেকশন কমিশন আছে, তার নেতৃত্বে আমরা ইলেকশন করছি। তৃণমূল জানে যে তৃণমূল হারবে, তাই তারা আজকে হিংসার আশ্রয় নিচ্ছে, কারণ পরাজিত হয়েছে তারা সেটা জেনে গেছে। গতকাল যে নির্বাচন হয়েছে তাদের দুটো আসনে তাদের পরাজয় সুনিশ্চিত। ফলে এগুলো এটা একটা ক্ষোভের প্রকাশ, হতাশার প্রকাশ, হতাশার অভিব্যক্তি। তবে এগুলোর মোকাবেলা হবে। এখানে তো Murshidabad এ একতরফা কিছু হয় না, যারা দায়িত্ব আছে তাদেরকে সেগুলো নোটিশ করাতে হবে। এগুলো তো আমাদেরকে যারা দায়িত্বে থাকবে বা যারা এলাকায় থাকবে, আমাদের পার্টির ওয়ার্কাররা বা যারা ভোট করে, তাদেরকে এগুলো কেন্দ্রীয় নির্বাচন কমিশন নোটিশে আনতে হবে। ওরা তো চেষ্টা করবেই। সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি পুলিশের মদতে ওরা তো চেষ্টা করবে সব কিছুর মধ্যে চুরি বাটপাড়ি ছ্যাঁচামি করতে। সেই ছ্যাঁচামি যতটা রোখা যায়, সেন্ট পার্সেন্ট সব কিছু চুপে গেছে কথা বলছি না, কিন্তু একটা কথা কি, Murshidabad জেলায় কোনো বুথ তৃণমূল দখল করে ক্যাপচার করে ভোট করেছে এরকম খবর আমাদের কাছে নাই। সেটা আমরা বলেছি নির্বাচন কমিশনকে, আজকে না অনেক আগে বলেছি। আমি দিল্লিতে বলে এসেছি, এখানে বলেছি, যখন আমার সঙ্গে দেখা করি তখনও বলেছি আমি। দেখুন, সবশেষে মানুষের প্রতিরোধ সব থেকে শেষ কথা বলবে। মানুষ যদি প্রতিরোধ করতে না পারে, কেন্দ্রীয় নির্বাচন কমিশন ঘরে ঘরে গিয়ে তো একটা করে ফোর্স দিতে পারবে না। ভোট দেওয়ার অধিকার মানুষের অধিকার, সেটাকে তাকে সুনিশ্চিত করতে হবে, মানুষের হিম্মত ধরতে হবে। বাকি নির্বাচন কমিশন তার কেন্দ্রীয় বাহিনী সব জায়গায় যে মানুষের ভয় পাওয়ার কোনো কারণ নেই।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.